নমস্কার নমস্কার বন্ধুরা, Tanu's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি একটি minivlog নিয়ে। আজকে আমরা যাচ্ছি রসুলপুর ঘাটের দিকে, আমার মাসির বাড়ি। চলুন সবাই মিলে দেখি, ঘুরে আসা যাক।
বন্ধুরা চলো মাসির বাড়ি পৌঁছে গেছি। মাসির বাড়ির সব থেকে ছোট্ট সদস্যের সাথে তোমাদের আলাপ করে দিই। ও হচ্ছে মিনি আর ও হচ্ছে ভুটি। এবার মাসির বাড়ি পৌঁছে গিয়ে আমরা প্রথমেই পেট পুজো করতে বসে গেছিলাম। আমরা বসেছি সব ভাই বোনেরা একসাথে, মেসো মাসি সবাই একসাথে বসছি আর মজা করছি। আর মাসি এত আইটেম করেছিল সেটা নিয়েই আমরা গল্প করছিলাম, কি মজা যে হচ্ছিল। দেখো তোমরা এখানে দেখো মাসির বাড়ির ফুল গাছগুলো জাস্ট ওয়াও ছিল। আর এখানে আমার ভাই ছোট ছোট মাছগুলোকে পুকুরে ধরে এইভাবে সে আটকে রেখেছিল। এরপরে আমরা চলে গেছিলাম রসুলপুর ঘাটের দিকটায়। সেখানে গিয়ে আমরা খুব খুব মজা করেছি। আমরা বোটে চড়েছি চড়েছিলাম। তারপর বন্ধুরা সত্যি কথা বলছি খুব ভয় করছিল আমাদের। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।